হয়েছে ম্যাডাম?
একশো দিন, তার সঙ্গে তোমার নতুন ধারাবাহিক আসতে চলেছে, তো সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার, কি বলবে?
ভীষণই ভালো লাগছে, মানে এখানে এত ভালো ভালো আর্টিস্ট, এত গুণী গুণী অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তো তাদের মাঝে আমি আসতে পেরে সত্যি নিজেকে মানে ঈশ্বরের কাছে ধন্যবাদ এবং প্রত্যেককে ধন্যবাদ। আর আমার প্রথম কাজ, নতুন কাজ, তো বলবো সবার সাপোর্ট চাই।
কিভাবে এলো সুযোগ এই কাজে?
আমি মডেলিং করতাম, তো আমাকে প্রোডাকশন থেকে একদিন ফোন করা হয় যে অডিশনের জন্য, আমি আসি, দেন লুক সেট, তারপরে এই আর কি।
দর্শকরা এ- এখানে কিভাবে পেতে চলেছে? প্রোমো তো বেরিয়েইছে এবং আহ, তার রেসপন্সও খুব ভালো, তাও যদি তুমি একটু বলো তোমার চরিত্রটা নিয়ে।
আমার চরিত্র বলতে মেয়েটা না পছন্দ করে ও কারোর বিষয়ে কোনো কিছু ইন্টারফেয়ার করবে না, ও বিষয়ে কেউ ইন্টারফেয়ার করবে, তো এইটাই আর কি, এইটুকুই আপাতত বলতে পারবো। বাট মেন
রেজওয়ান দা তো বেশ মানে সিনিয়র একজন অভিনেতা, তার বিপরীতে কাজ, তো প্রথম দিনের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
প্রথম দিন একটু মনে হয়েছিল যে অনেক বড় আর্টিস্ট, তো তারপরে রেজওয়ানদা কখনোই আমাকে বুঝতে দেয়নি যে ডিফারেন্সটা, তো সবসময় আমি নতুন বলে কখনোই আমাকে সবসময় নিজের মানে বুঝিয়ে কাজটা করিয়ে নিয়েছে আর কি।
ফার্স্ট যেদিন দেখা হলো মানে ভয় লেগেছিল যে কি হবে না হবে, যে ট্যান্ট্রাম দেখাবে কি না?
ওরকম ব্যাপার ছিল না, হ্যাঁ ভয় তো লেগেছিলই।
বন্ধুত্ব জমেছে এখন অফস্ক্রিন বন্ধুত্ব?
হুম, আমাদের তো এখনো শুটিং শুরু হয়নি, বাট কথাবার্তা বেশ ভালো।
একদম। তো কি বলবে শেষে দর্শকদের?
আমার প্রথম কাজ, তো আপনাদের ভালোবাসা একান্ত কাম্য, প্লিজ আপনাকে সাপোর্ট করুন আর বধুয়া দেখতে হবে।